খোকা খুকুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা শুনব ধৈর্যের, সততার এবং আল্লাহর এক অলৌকিক পরিকল্পনার এক অসাধারণ গল্প, নবী ইউসুফ আলাইওয়াসাল্লামের গল্প। ইউসুফ আলাইওয়াসাল্লাম ছিলেন নবী ইয়াকুব আলাইওয়াসাল্লামের প্রিয় পুত্র, যার আরও 11 জন ভাই ছিল। ইউসুফ আলাইওয়াসাল্লাম এবং তার ছোট ভাই বিনয়ামিন ছিলেন একই মায়ের সন্তান। আসুন এখন আমরা ইউসুফ আলাইওয়াসাল্লামের পিতা মহান নবী ইয়াকুব আলাইওয়াসাল্লামের জীবনের সেই কঠিন পরীক্ষা ও ধৈর্যের কথা শুনি, যার জীবন ছিল বিশ্বাস ও ভালোবাসার এক গভীর পরীক্ষা। নবী ইয়াকুব আলাইওয়াসাল্লাম ছিলেন আল্লাহর একনিষ্ঠ নবীদের বংশধর এবং তিনি তার সন্তানদের মাধ্যমে একত্বের বার্তা বহন করে চলছিলেন। তিনি ছিলেন নবী ইসহাক আলাইওয়াসাল্লামের পুত্র এবং তার দাদা ছিলেন নবী ইব্রাহিম আলাইওয়াসাল্লাম। নবী ইয়াকুব আলাইওয়াসাল্লাম ছিলেন 12টি পুত্র সন্তানের পিতা। প্রথম 10 জন তার প্রথম স্ত্রীর ঘরে এবং নবী ইউসুফ আলাইওয়াসাল্লাম ও তার ছোট ভাই বিনিয়ামিন তার দ্বিতীয় স্ত্রীর ঘরে জন্মগ্রহণ করেন। এই 12 পুত্রই পরবর্তীকালে বনি ইসরায়েল বা ইসরায়েলের সন্তান নামে পরিচিত 12টি গোত্রের জন্ম দেয়। পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ এই মহান নবীদের প্রতি বিশ্বাসের কথা বলেছেন। তোমরা বলো, আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি এবং আমাদের প্রতি যা নাজিল করা হয়েছে, আর ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তার বংশধরদের প্রতি যা নাজিল করা হয়েছিল। আমরা তাদের কারোর মধ্যে কোনো পার্থক্য করি না এবং আমরা তারই কাছে আত্মসমর্পণকারী বা মুসলিম। সূরা আল বাকারা 136 আয়াত। এই আয়াতে ইয়াকুব আলাইওয়াসাল্লামের 12 জন বংশধরের কথা উল্লেখ করা হয়েছে। ইউসুফ আলাইওয়াসাল্লাম মিশরের প্রধান কর্মচারী হওয়ার পর তার পুরো পরিবার সেখানে চলে যায়। অনেক প্রজন্ম ধরে তারা সেখানে শান্তিতে বসবাস করেছিল, যতক্ষণ না তারা এক ফেরাউনের অত্যাচারে পড়ে। পরে নবী মুসা আলাইওয়াসাল্লাম এসে তাদের মুক্ত করেন। বনি ইসরায়েলকে মুক্ত করার পর মুসা আলাইওয়াসাল্লাম একটি অলৌকিক ঘটনা দেখান। আর স্মরণ করো, যখন মুসা তার কওমের জন্য পানি চাইলেন, তখন আমি বললাম, তোমার লাঠি দ্বারা পাথরটিকে আঘাত করো। অতঃপর তার থেকে 12টি ঝর্ণা প্রবাহিত হল। প্রত্যেকটি দল 12টি গোত্রকে নির্দেশ করে তাদের পান করার স্থান জেনে নিল। বলা হল, তোমরা আল্লাহর দেওয়া রিজিক খাও আর পান করো, আর জমিনে বিপর্যয় সৃষ্টি করে অন্যায় করো না। সূরা আল বাকারা 60 আয়াত।
ইউসুফ আলাইহিসসালামের স্বপ্ন ও ষড়যন্ত্র। যখন ইউসুফ আলাইহিসসালাম ছোট বালক, তখন তিনি তার বাবাকে একটি স্বপ্নের কথা শোনালেন। হে আমার পিতা, আমি স্বপ্নে দেখেছি যে ১১টি নক্ষত্র এবং সূর্য ও চাঁদ আমি তাদের আমার প্রতি সিজদাবনত দেখলাম। সূরা ইউসুফ ৪ আয়াত। স্বপ্ন ব্যাখ্যায় পারদর্শী নবী ইয়াকুব আলাইহিসসালাম বুঝতে পারলেন যে এই স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ ইঙ্গিত। ইউসুফ আলাইহিসসালাম নবুয়াতের ধারা রক্ষার জন্য নির্বাচিত হয়েছেন। স্বপ্নে ১১টি নক্ষত্র ছিলেন তার ভাইয়েরা, আর সূর্য আর চাঁদ ছিলেন তার বাবা মা। ইয়াকুব আলাইহিসসালাম চিন্তিত ছিলেন, কারণ তিনি জানতেন তার অন্য ছেলেরা ইউসুফ আলাইহিসসালামের প্রতি ঈর্ষান্বিত ছিল। তিনি জানতেন যে হিংসা মারাত্মক ক্ষতি করতে পারে, তাই তিনি ইউসুফ আলাইহিসসালামকে সতর্ক করলেন যেন তিনি ভাইদের কাছে এই স্বপ্নের কথা প্রকাশ না করেন।
ইয়াকুব আলাইহিসসালামের চেষ্টা সত্ত্বেও ভাইদের মনে বিদ্বেষ বাড়তে লাগল। একদিন বড় ছেলেরা ইয়াকুব আলাইহিসসালামের কাছে আবদার করল যে ইউসুফ আলাইহিসসালামকে যেন তাদের সাথে বাইরে বেড়াতে যেতে দেওয়া হয়। তারা বলল, হে আমাদের পিতা, কেন আপনি ইউসুফের ব্যাপারে আমাদের বিশ্বাস করেন না? অথচ আমরা তো তার শুভাকাঙ্ক্ষী। আগামীকাল তাকে আমাদের সাথে বাইরে পাঠান, সে খেলাধুলা করবে আর আমরা তার ভালোভাবে খেয়াল রাখব। সূরা ইউসুফ ১১-১২ আয়াত। ইয়াকুব আলাইহিসসালাম দ্বিধা প্রকাশ করে বললেন, নিশ্চয়ই তোমরা তাকে নিয়ে যাবে, এটা আমার জন্য খুবই কষ্টের। আর আমার ভয় হয় যে তোমরা যখন অসতর্ক থাকবে তখন নেকড়ে এসে তাকে খেয়ে ফেলবে। সূরা ইউসুফ ১৩ আয়াত। ছেলেরা জবাবে বলল, আমরা এতজন থাকতে যদি নেকড়ে তাকে খেয়ে ফেলে তবে তো আমরা চরম ক্ষতিগ্রস্ত হব। সূরা ইউসুফ ১৪ আয়াত। অবশেষে তিনি তাদের অনুরোধে সম্মতি দিলেন। সুন্দর ধৈর্য বা সাবরুন জামিলের পরীক্ষা। ইয়াকুব আলাইহিসসালামের ভয়ই সত্যি হল। সেদিন সন্ধ্যায় ভাইরা কাঁদতে কাঁদতে ফিরে এলো। তারা ইউসুফ আলাইহিসসালামের রক্তমাখা ছেঁড়া জামা দেখিয়ে বলল, হে আমাদের পিতা, আমরা প্রতিযোগিতা করছিলাম আর ইউসুফকে আমাদের জিনিসপত্রের কাছে রেখে গিয়েছিলাম, আর তখনই নেকড়ে তাকে খেয়ে ফেলেছে। আপনি তো আমাদের বিশ্বাস করবেন না, যদিও আমরা সত্য কথাই বলছি। ইয়াকুব আলাইহিসসালাম বুঝে গেলেন যে তার ছেলেরা শয়তানের প্ররোচনায় খারাপ কিছু করেছে, কিন্তু তার বিশ্বাস ছিল যে ইউসুফ আলাইহিসসালাম তখনও জীবিত এবং আল্লাহ তাকে রক্ষা করছেন। প্রচণ্ড কষ্টের মধ্যেও তিনি ক্রুদ্ধ হয়ে বললেন, না, বরং তোমাদের মন তোমাদের জন্য এক জঘন্য কাজ সহজ করে দিয়েছে, সুতরাং আমার জন্য রয়েছে কেবল সুন্দর ধৈর্য, ফা সবরুন জামিল। তোমরা যা বলছ সে বিষয়ে কেবল আল্লাহর কাছেই আমি সাহায্য চাই। সূরা ইউসুফ ১৮ আয়াত। এই ঘটনার পর ইয়াকুব আলাইহিসসালাম নীরবে শোক করতে লাগলেন। তার চোখ কাঁদতে কাঁদতে সাদা হয়ে গেল এবং তিনি ধীরে ধীরে দৃষ্টিশক্তি হারালেন, কিন্তু আল্লাহর উপর তার আস্থা কখনোই টলেনি। দুর্ভিক্ষ, বিনিয়ামিন এবং হতাশ না হওয়ার নির্দেশ।
যখন মিশর ও আশেপাশের এলাকায় এক ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দিল, তখন নবী ইয়াকুব আলাইসাল্লাম তার ছেলেদের বিনিয়ামিন ছাড়া মিশরের রাজার প্রাসাদ থেকে খাদ্য সংগ্রহ করতে পাঠালেন। ফিরে এসে তারা বলল, রাজার প্রধান কর্মচারী আসলে ইউসুফ ছিলেন, পরের বার তাদের ছোট ভাই বিনিয়ামিনকে নিয়ে না এলে আর কোনো খাদ্য দেবেন না। ইয়াকুব আলাইসাল্লামের মন কেঁপে উঠল। ইউসুফ আলাইসাল্লামের ঘটনার পর তিনি কিভাবে আবার তার ছোট ভাইকে তাদের সাথে পাঠান? তিনি বললেন, আমি কি তোমাদের ওপর তার ইউসুফের ব্যাপারে যেমন ভরসা করেছিলাম, তেমনি এর ব্যাপারেও ভরসা করব? একমাত্র আল্লাহই শ্রেষ্ঠ রক্ষণাবেক্ষণকারী এবং তিনিই দয়ালুদের মধ্যে শ্রেষ্ঠ দয়ালু। সূরা ইউসুফ ৬৪ আয়াত। কিন্তু ছেলেরা খাদ্য নিয়ে আসার জন্য তাদের টাকা ফেরত পেয়েছে দেখে এটি ইউসুফেরই কৌশল ছিল এবং বিনিয়ামিনকে ফিরিয়ে আনার কঠোর শপথ দেওয়ার পর তিনি যেতে দিলেন। পরে বিনিয়ামিনকেও হারিয়ে তার ছেলেরা যখন ফিরে এল, তখন ইয়াকুব আলাইসালামের শোক আকাশ ছুল। তিনি বললেন, হায় ইউসুফ! তার ছেলেরা তার শোক দেখে ক্ষিপ্ত হয়ে বলল, আল্লাহর কসম, আপনি তো ইউসুফকে মনে করতে করতে হয়তো অসুস্থ হয়ে যাবেন অথবা মরেই যাবেন। ইয়াকুব আলাইসাল্লাম তখনও সাবরুন জামিলের উদাহরণ হয়ে জবাব দিলেন, আমি আমার সব দুঃখ ও কষ্টের অভিযোগ কেবল আল্লাহর কাছেই করছি, আর আমি আল্লাহর পক্ষ থেকে এমন কিছু জানি যা তোমরা জানো না। সূরা ইউসুফ ৮৬ আয়াত। নবী ইয়াকুব আলাইসাল্লাম তার পুত্রদের নির্দেশ দিলেন, হে আমার পুত্ররা, তোমরা যাও, ইউসুফ ও তার ভাইয়ের সন্ধান করো, আর আল্লাহর রহমত থেকে কখনোই নিরাশ হইও না, কেননা অবিশ্বাসী সম্প্রদায় ছাড়া আর কেউ আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। সূরা ইউসুফ ৮৭ আয়াত।
পুনর্মিলন ও নবুয়াতের বার্তা। পুত্ররা আবার মিশর অভিমুখে রওনা হল। তাদের চলে যাওয়ার পরেই নবী ইয়াকুব আলাইহিওয়াসাল্লাম অলৌকিকভাবে ইউসুফ আলাইহিওয়াসাল্লামের সুগন্ধ অনুভব করতে লাগলেন। তিনি উপস্থিতদের বললেন, তোমরা হয়তো আমাকে স্মৃতিভ্রষ্ট মনে করছ, কিন্তু আমি তো ইউসুফের গন্ধ পাচ্ছি। যখন তার ছেলেরা ইউসুফ আলাহিবাসাল্লামের জামা নিয়ে এলো এবং সেই জামা ইয়াকুব আলাহিবাসাল্লামের মুখের উপর রাখল, তখন আল্লাহর কুদরতে তিনি আবার দৃষ্টি ফিরে পেলেন। তিনি আনন্দিত হয়ে বললেন, আমি কি তোমাদের বলিনি যে আমি আল্লাহর পক্ষ থেকে এমন কিছু জানি যা তোমরা জানো না? তার ছেলেরা তখন নিজেদের ভুলের জন্য ক্ষমা ভিক্ষা চাইল। ইয়াকুব আলহিবাসাল্লাম উত্তর দিলেন, আমি অবশ্যই আমার রবের কাছে তোমাদের জন্য ক্ষমা প্রার্থনা করব, নিশ্চয়ই তিনি পরম ক্ষমাশীল, পরম দয়ালু। এরপর পুরো পরিবার মিশরের দিকে রওনা হল ইউসুফ আলহিবাসাল্লামের সাথে মিলিত হওয়ার জন্য। ইউসুফ আলহিবাসাল্লাম তার বাবাকে সিংহাসনে বসালেন এবং বললেন, হে আমার পিতা, এই হল আমার সেই স্বপ্নের ব্যাখ্যা যা আল্লাহ সত্যে পরিণত করেছেন। শয়তান আমার ও আমার ভাইদের মধ্যে বিভেদ সৃষ্টি করেছিল, কিন্তু আমার রব যা ইচ্ছা করেন তা সূক্ষ্মভাবে সম্পন্ন করেন। নিশ্চয় তিনি মহাজ্ঞানী, মহাপ্রজ্ঞাময়। সূরা ইউসুফ ১০০ আয়াত। নবী ইয়াকুব আলাইহিওয়াসাল্লামের জীবন আমাদের শেখায় কিভাবে কঠিনতম সময়েও ফা সবরুন জামিল, অর্থাৎ সুন্দর ধৈর্য ধারণ করতে হয়, যে ধৈর্য আল্লাহর ওপর সম্পূর্ণ আস্থা রাখে এবং কোনো অভিযোগ করে না। জীবনের শেষ মুহূর্তে নবী ইয়াকুব আলাইহিওয়াসাল্লাম তার সন্তানদেরকে এক চূড়ান্ত প্রশ্ন করলেন, আমার পরে তোমরা কিসের ইবাদত করবে? তার সন্তানেরা এক বাক্যে জবাব দিল, আমরা আপনার ইলাহ, উপাস্য এবং আপনার পূর্বপুরুষ ইব্রাহিম, ইসমাইল ও ইসহাকের ইলাহ এক ইলাহেরই ইবাদত করব, আর আমরা তারই কাছে আত্মসমর্পণকারী মুসলিম। সূরা আল বাকারা ১৩৩ আয়াত। এভাবেই নবী ইয়াকুব আলাইহিওয়াসাল্লাম এক আল্লাহর বার্তাকে তার বংশধরদের মধ্যে চিরস্থায়ী করে গেলেন। যদি আজকের গল্পটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিও, বন্ধুদের সাথে শেয়ার করো আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিও, যাতে পরের গল্পটি সবার আগে তোমরা দেখতে পাও। গল্পটি কেমন লাগলো তা নিচে কমেন্ট করে জানাতে ভুলো না যেন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের নতুন কোনো ইসলামিক গল্পে। আল্লাহ হাফিজ।